Hello guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর যদি ভালো থেকে থাকেন তাহলে ভালোই থাকুন। তো আজকে একটি বিশেষ দিন, সেটা নিয়ে আজকে চলে আসলাম আলোচনা বৈঠকে। ইয়েস, আজকে হলো Russian Language Day. তো সরাসরি যাব বিস্তারিততে। তো গাইস, সরাসরি চলে আসলাম বিস্তারিত সিটে। হে হে হে। যাই হোক, এখন কথায় আসি। তো এই যে Russian Language Day, এটা মানে উদযাপন করা হয় একজন কবিকে নিয়ে। সে হলো মানে Russia র কবি, কিন্তু সে আবার বিশ্ব কবি। সে হলো Alexander Pushkin. তো সে হলো জনপ্রিয় একজন কবি এবং তার জন্মদিন আজ। আমি আবার বলছি, 6 জুন Russian Language Day এবং উদযাপন করা হয় আলেকজান্ডার পুশকিনকে নিয়ে। উনি, আমি আবার বলছি, উনি হলো Alexander Pushkin. ওনার আজকে হলো জন্মদিন এবং সে হলো একজন জনপ্রিয় কবি। উনি একজন রাশিয়ান আধুনিক ভাষার জনক। 2010 সাল থেকে এই দিবসটি পালন করে আসা হচ্ছে। তো গাইস, রাশিয়ান ভাষা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং গোলমেলেও। এটা হিন্দি ইংলিশ কিছুই না, জাপানিজও না। জাপানিজ হালকা হলেও কঠিন, আবার সহজও। কে কে জানেন? তো রাশিয়ান ভাষায় কে কে কথা বলতে পারেন হাত তুলুন। তো আমি সব রাশিয়ানদেরকে শুভেচ্ছা জানাতে চাই একটি পতাকা এঁকে Russia. তো রাশিয়াদেরকে সম্মান জানাতে আমি এখন আঁকছি রাশিয়ান পতাকা, পুরো ডেসক্রিপশন দেখাবো। তো আমাকে কে কে আপনারা মানে বলতে চান আর্টিস্ট, সেটাই আমি মানে দেখানোর চেষ্টা করব। তো মানে কে কে আমাকে বলতে চান আমি একজন আর্টিস্ট, সেটাই আমি দেখাবো। ওকে, ফার্স্ট আমরা Russia র পতাকার আমরা একটু দেখে আসি পতাকাটা কেমন। তো গাইজ, আমরা দেখে আসার পরে এখন জানতে পেরেছি কোনটা কোনটা কি কোথায় বসবে এবং সেই কালারটা আমরা একেবারে সাজিয়েই রেখেছি। তো এখন আমরা ফার্স্ট কালারটা নিচ্ছি, যেটা হবে লাল। লালটা আমরা প্রথমে ব্যবহার করব। তো আমরা ব্রাশ ইউজ করব হালকা চিকনটা, সব কিছু একসাথে কাছে রেখে দিই। ওকে, এখন আমরা শুরু করি। ফার্স্টে কালার নেব। তো এখন আমরা ব্রাশটাকে ডিপ করে দিয়ে দেব। ওকে, Second colour blue. কই গেল মোটাটা? ওকে, এখন আমরা কালারিং শুরু করে দেব। ব্লু ফুল নিব, নিয়ে দিয়ে দেব। Colour deep, shade up, light up. এই কালারটা হলো নেভি ব্লু, প্রুশিয়ান ব্লু। আমি যে কালার দিয়ে কালার করছি এটা হলো fast poster colour. Last colour, হ্যাঁ পাউডার হয়ে গেল। আমরা হোয়াইটটা দিয়ে দিব। তো গাইজ, এই দেখুন আমার বানানো রাশিয়ানদের জন্য শুভেচ্ছা ফ্ল্যাগ, রাশিয়ানদের ফ্ল্যাগ। তো রাশিয়ানদের আবার শুভেচ্ছা জানাই এবং ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং Intisar Studio on fire, salute Russia.